ওয়ালাইকুম। মানুষ আসলে কতটা নির্লজ্জ হয়ে গেছে। আস্তে আস্তে মানুষ নাকি আপডেট হচ্ছে, আপডেট কিছু করতেছে। কেমন আপডেট হচ্ছে জানেন? একজন আরেকজনকে বিপদে ফেলাইবো এরকম আপডেট হচ্ছে। একজন আরেকজনকে বিপদের মুখে রাইখা যে শান্তি পায়, মানে কেউ কাউকে সুখী দেখতে পারে না, মানে সবসময় খালি খোঁচাখুচি করবো এরকম চিন্তা ভাবনা। এর মধ্যে সবচেয়ে জটিল সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনি যদি কাউকে কারো কাছ থেকে পাঁচ দশ হাজার টাকা ধার করে আইনা যদি আরেকজনকে দেন, আর যদি আপনার ব্যক্তিগত টাকায় যদি কাউকে দেন, তাহলে বুঝবেন যে এটার মশলাটা আসলে কত দূর, কোন পর্যন্ত আপনাকে দৌড়ানি যে দিবে এটা বলার বাইরে। নেওয়ার সময় খুব সুন্দর করে নিবে, খুব সিম্প্যাথি দেখাবে, এত সহানুভূতি দেখাবে যে সে মনে হয় যেন তার প্রতি আপনার এত এত মায়া কাজ করবে বলার বাইরে। কিন্তু যখন আপনি ওই টাকা চাইতে যাবেন না, তখন বলতে হবে যে বাবা গো, সোনা গো, মায়া গো, আমার টাকাটা আমারে দিবা, দিলে আল্লাহ উপকার হইতো, একটু ভালো হইতো, আমি এই কাজটা করবো। মানে এত আদর যত্ন করে কেন মনে হয় যে টাকা আপনি তার কাছে, মানে আপনি নিজেই ধার করতে গেছেন তার কাছে, এরকম একটা অবস্থা। টাকা কি তোর বাপের টাকা? তোর বাপেরটা আমার কাছে রাখতে দিছিলি, সেইটা তোর দিছি করছ, ফাইজলামি করো। এই যে এই এই লেভেলের কিছু আছে। আপনি ওর বাপের টাকা রাখছিলেন, নিয়ে রাখছিলেন, তোর বাপের টাকা তুই আমার কাছে দিয়ে রাখছিলি, আমি তোর পরে দিছি, এটা পরে যখন তোর মন চাবো তখন তুই দিবি। এইরকম একটা ভণ্ডামি মানে মানুষ টাকা ধার নিয়ে আর কি করে, ঠিক আছে? তো সময় সবারই আসবে, সব কিছুই হবে।